আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলো অনেক অনেক সুন্দর, দেখার মতো, দেখলে ভালো লাগবে এবং ভালো লাগাই মতোই পর্বগুলি আর কি। তো অনেকদিন অসুস্থ ছিলাম, এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, কারণ এখনও আপনার গলা দিয়ে সুর মানে ঠিকভাবে আসে না, ক্লিয়ার না আর কি, মাঝে মাঝে থেমে যায় বা আওয়াজ একটু মানে অন্যরকম হয়ে যায়। যাই হোক, আমি কথা বেশি বলবো না, আপনাদেরকে সালাম বিনিময় করার জন্য আবার 2-3 দিন পর আবার চলে আসলাম। গিয়েছিলাম একটু লন্ডনের বাইরে ঘোরার জন্য, সুন্দর দৃশ্য দেখার উদ্দেশ্যে। তো সেই দৃশ্যগুলি আমার কাছে খুব ভালো লেগেছিল। অ্যাকচুয়ালি মাঝে মাঝে এরকম দৃশ্যগুলি দেখলে ভালোই লাগে, খারাপ লাগে না, মনটাও ভালো হয়ে যায়, একটু ফ্রেশ হয়ে যায়। আর রাজধানীতে থেকে তো কোনো কিছু চোখে পড়ে না, শুধু বড় বড় বিল্ডিংগুলি নজরে পড়ে। তাই মাঝে মাঝে একটু বেরিয়ে গেলে হয় ভালোই হয়, খারাপ হয় না। তাই শরীরটাও খারাপ ছিল, সেজন্য একটু বেরিয়ে গেলাম মনটাকে ভালো করার উদ্দেশ্যে। ফ্রেন্ডকে বললাম চল একটু বেরিয়ে আসি, তো ও আমাকে নিয়ে বেরিয়ে আসলো। একটু কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, ঘন্টা 4-5 ঘন্টা গাড়ি দিয়ে। আর আশপাশ কিছু যা কিছু সামনে পড়েছিল আর কি, সেগুলো আপনাদেরকে দেখালাম আর কি, যেন আপনাদের কাছে ভালো লাগে। অ্যাকচুয়ালি প্রকৃতির সবুজ জিনিসটা দেখলে এমনি ভালো লাগে। কি সুন্দর নিস্তব্ধ, কোনো রকম আওয়াজ কেওয়াজ কোনো কিছুই নাই, না আছে কোনো গাড়ির আওয়াজ, না আছে কোনো পাবলিকের আওয়াজ, না আছে পথ, কোনো কিছু না, একদম নিরিবিলি নির্জল, শুধু যাচ্ছেন আর যাচ্ছেন, দরকার আছে চলে যাচ্ছেন, ঘুরছেন, আবার ফিরে ফিরে আসতেছেন, এমনই। আর আমাদের শহরে তো তা হয় না, যাবেন কোথায়, পায়ে হাঁটারও জায়গা নাই, এত মানুষ। কোনো একটা শপে ঢুকবেন শপিং করার উদ্দেশ্যে, সেখানেও প্রচুর মানুষ। কোনো একটা বারে ঢুকবেন কফি নেওয়ার জন্য, সেখানেও প্রচুর মানুষ। তাই একটু দূরে চলে গেলাম, যেহেতু শরীরটাও ভালো না, একটু দেখে আসি, ঘুরে আসি। ভালোই লাগলো ঘোরাটা, সেটাই আমি শেয়ার করলাম, আপনারাও দেখুন, ভালো লাগবে। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেকটা ভালো হয়ে গেছি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য যেন দ্রুত সুস্থ হয়ে যায়, তারপর আবার বাকি পর্বগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সূর্য ব্লকের নতুন নতুন পর্বগুলি দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি এখানে বিদায় নেব। আমার জন্য দোয়া করবেন সবাই please. Thank you so much সব কিছু দেখার জন্য, এবং সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।